আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের আইসিটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ক্লাসটা আমরা শুরু করতে যাচ্ছি। তো আজকের ক্লাস আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে আজকের ক্লাসে আমরা আলোচনা করব HTML table নিয়ে, কারণ টেবিল থেকে পরীক্ষা অনেক বেশি প্রশ্ন আসে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে একটা টেবিল। তো টেবিল তৈরি করার জন্য আমরা হচ্ছে HTML কোডগুলো আসলে কিভাবে লিখবো সেটা একটা বিষয়। তো সেটা জানার জন্য আমাদের একটা টেবিলের স্ট্রাকচারটা একটু বুঝতে হবে, টেবিলটা আসলে কিভাবে শুরু করে, অর্থাৎ টেবিলের যে বিভিন্ন বিষয় আছে সে বিষয়গুলো কিভাবে হচ্ছে HTML কোডে অন্তর্ভুক্ত করে। তো আমরা একটু স্টেপ বাই স্টেপ আলোচনা করি। এই যে আমরা উপরে টেবিলের উপরে যে লেখা দেখতে পাচ্ছি সেটাকে বলা হচ্ছে কি ক্যাপশন। অর্থাৎ টেবিলের উপরে যদি কোনো লেখা থাকে মাঝ বরাবর, সেটাকে আমরা ক্যাপশন দিয়ে অন্তর্ভুক্ত করব। আবার এই যে দেখতে পাচ্ছি এখানে যে লাইনটা, মানে হচ্ছে চারপাশে যে লাইনটা, সেটাকে বলা হচ্ছে কি টেবিল বর্ডার। এরপর হচ্ছে টেবিলের যে প্রথম যে বিষয়টা দেখতে পাচ্ছি, এই যে এখান থেকে শুরু করে এই পর্যন্ত এসে শেষ হচ্ছে টেবিলটা আমাদের। এইবার এখান থেকে শুরু হয়ে এই পর্যন্ত এসে শেষ হবে, এখান থেকে শুরু হয়ে এই পর্যন্ত আসা শেষ হবে। অর্থাৎ এই যে প্রত্যেকটা সারি যে দেখতে পাচ্ছি, এই সারিকে বলা হচ্ছে টেবিল রো। তাহলে এখানে টেবিল রো, এটাও table row, table row, table row হচ্ছে এই যে তিনটা নিয়ে একটা টেবিল রো, এই তিনটা নিয়ে একটা টেবিল রো, এই তিনটা নিয়ে একটা টেবিল রো। আচ্ছা, আর টেবিলের ভিতরে প্রথম যে উপাদানটা দেখতে পাচ্ছি এই যে এটা রোলের আন্ডারে অনেকগুলো বিষয় আছে, আবার নেমের আন্ডারে অনেকগুলো নাম আছে, জিপি এর আন্ডারে অনেকগুলো জিপি আছে। যখন এভাবে থাকবে তখন এগুলাকে আমরা বলি হচ্ছে টেবিল হেড, টেবিল হেড বলি, ঠিক আছে? যদি হচ্ছে এটা একটার আন্ডার অনেক কিছু থাকে। আর এই হেডের পরে বাকি যতগুলো ইনফরমেশন আছে, যতগুলো ডেটা আছে, এগুলাকে সিঙ্গেল সিঙ্গেলই হচ্ছে আমরা বলি হচ্ছে এক একটা টেবিল ডেটা, টেবিল ডেটা। দেখো এখানে এই জিনিসগুলো আমরা বুঝতে পারছি কিনা, যদি বুঝতে পারি তাহলে কিন্তু আমাদের এখানে কোডিং করতে হচ্ছে কি সুবিধা হবে। তাহলে আমি যদি বলি 101, এটা একটা টেবিল ডেটা, আবির, তারপর হচ্ছে জিপিএ 5, 102 সুমন, তারপর হচ্ছে 4, এগুলো প্রত্যেকটা এক একটা টেবিল ডেটা। আর এগুলো যার আন্ডারে আছে, যেমন হচ্ছে রোল, নেম, জিপিএ, এগুলোকে বলা হচ্ছে টেবিল হেড, আর এটাকে বলা হচ্ছে ক্যাপশন, আর এই জিনিসটাকে বলা হয়, প্রত্যেকটা জিনিসকে বলা হচ্ছে কি টেবিল রো। এখন আমরা এখানে হচ্ছে কি কোডিংটা করার চেষ্টা করব। প্রথমে আমরা লিখবো হচ্ছে কি HTML, তারপর হচ্ছে হেড, হেডের ভিতরে আমাদের থাকবে হচ্ছে টাইটেল, টাইটেলটা আমরা ফাঁকা রাখবো, টাইটেল, টাইটেলের পরে হচ্ছে আমাদের হেড ক্লোজ করতে হবে। হেডের পরে এখন যেহেতু হেডের পরে আমাদের শুরু হবে কি বডি। নরমালি আমরা এই পর্যন্ত সেম রাখি, প্রত্যেকটা HTML হচ্ছে এই পর্যন্ত সেম থাকবে। এরপরে যেহেতু এটা একটা টেবিল, তাহলে হচ্ছে আমাদের এখানে টেবিল লিখতে হবে। টেবিল, এই যে বর্ডার লিখলাম না, সেই টেবিল বর্ডার দিয়ে শুরু করতে হবে। টেবিল বর্ডার, টেবিল বর্ডার যেহেতু এটা একটা সিঙ্গেল লাইন, এই জন্য টেবিল বর্ডার হচ্ছে কি 1। ঠিক আছে, এতটুকু হচ্ছে আমরা ক্লিয়ার। এরপর আসো, যে কোনো টেবিলের যদি হচ্ছে উপরে কোনো নাম লেখা থাকে তাহলে হচ্ছে এখানে ক্যাপশন লিখতে হবে। Caption, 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 caption tag লিখতে হবে, লিখে হচ্ছে রেজাল্ট, রেজাল্ট দিয়ে হচ্ছে ব্যাকস্ল্যাশ দিয়ে হচ্ছে আমাদের ক্যাপশনটা হচ্ছে শেষ করতে হবে। ক্যাপশনের কাজ শেষ। ক্যাপশনের কাজ শেষ করার পরে আমাদের হচ্ছে এই দিক থেকে টেবিলে প্রবেশ করতে হবে। তাহলে এই জিনিসটাকে কি বলে, পুরো জিনিসটাকে বলা হচ্ছে টেবিল রো। টেবিল রোর জন্য আমরা হচ্ছে টিআর ট্যাগ ব্যবহার করি। টিআর, এই টিআর এর ভিতরে হচ্ছে একটা, দুইটা, তিনটা, তিনটা টেবিল হেড আছে। তো টেবিল হেডকে আমরা টিএইচ লিখি, টিএইচ। এই টিএইচ এর ভিতরে আমাদের কি থাকবে? টিএইচ এর ভিতরে থাকবে হচ্ছে রোল, তারপর হচ্ছে টিএইচটা ক্লোজ করব, তারপর আরেকটা টিএইচ, এই টিএইচ এর ভিতরে আমাদের থাকবে হচ্ছে নেম, তারপর হচ্ছে টিএইচটা ক্লোজ করব, তারপর আরেকটা টিএইচ এর ভিতরে থাকবে হচ্ছে আমাদের জিপিএ, তাহলে হচ্ছে টিএইচটা ক্লোজ করব। তাহলে এই তিনটা টিএইচ এর কাজ শেষ। তিনটা টিএইচ এর কাজ শেষ হলে আমাদের হচ্ছে টেবিল রো এর কাজ শেষ, টিআর এর কাজ শেষ। ঠিক আছে, এরপর হচ্ছে আমরা যে কাজটা করব, এই টিআর এর কাজ শেষ, আরেকটা টিআর এখানে শুরু করব। আমরা নিচেই করব, যেহেতু জায়গা না এখানে করতেছি, টিআর শুরু করব। এই টিআর এর ভিতরে এইটা 101 আবির, তারপর হচ্ছে 5, এগুলো প্রত্যেকটা হচ্ছে এক একটা টিডি। সেই টিডির ভিতরে থাকবে হচ্ছে 101, তারপর হচ্ছে টিডি শেষ। টেবিল ডাটাকে আমরা টিডি দিয়ে অন্তর্ভুক্ত করি, টিডি শেষটাকে আমরা ব্যাকস্ল্যাশ দিয়ে বুঝাই। টিডি হচ্ছে আবির, আবির ব্যাকস্ল্যাশ হচ্ছে টিডি শেষ, এরপর হচ্ছে টিডি, টিডির ভিতরে হচ্ছে আমাদের জিপিএ 5 থাকবে, এরপর হচ্ছে টিডি শেষ, তারপর হচ্ছে টিআর শেষ। আরেকটা টিআর শুরু হবে, সেই টিআর এর ভিতরে হচ্ছে আমাদের টিডি লাগবে, টিডির মধ্যে হচ্ছে আসবে হচ্ছে 102, টিডি হচ্ছে শেষ হবে, তারপর হচ্ছে টিডির মধ্যে আসবে হচ্ছে সুমন, সুমন, তারপর হচ্ছে টিডি হচ্ছে শেষ, এরপর হচ্ছে টিডি আসবে, টিডির ভিতরে হচ্ছে আমাদের 4 আসবে, তারপর হচ্ছে টিডিটা শেষ হবে। এই তো আমাদের হচ্ছে এইভাবে হচ্ছে আমরা স্টেপ বাই স্টেপ শেষ করব। তারপর সর্বশেষ আমরা হচ্ছে কি টিআরটা শেষ করব। টিআর শেষ করার পরে আমরা হচ্ছে এই যে টেবিল শুরু করছি, সেই শুধুমাত্র টেবিলটা এখানে শেষ করব। টেবিল, TABL, table শেষ করলাম। টেবিল শেষ করার পরে আমরা আর কি কি শেষ করতে হবে? আমাদের হচ্ছে বডি শেষ করতে হবে।
বডি শেষ করতে আমার জায়গা নাই দেখে আমরা এটা পরে এখানে করতেছি। বডি শেষ করব, বডি শেষ করার পরে HTML শেষ করব, তাহলে হচ্ছে আমাদের কাজ শেষ। একটা টেবিল আমরা কিভাবে তৈরি করি আজকের ক্লাসে আমরা বুঝতে পারছি, এবং টেবিল সম্পর্কিত আরো বিভিন্ন হচ্ছে HTML coding আছে, তো সেটা নিয়ে আমরা হচ্ছে নেক্সট ক্লাসগুলোতে আলোচনা করব। আজকের ক্লাস যদি কোনো সমস্যা হয় সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে আজকের ক্লাস দেখার জন্য। আল্লাহ হাফেজ।